সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কামাল হোসেন। আজকের আবার শেষ আপনাদের কাছে আসলাম madrasah service commission পরীক্ষার্থীদের জন্য, সেই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের বঞ্চিত ছেলে মেয়েদের জন্যে আজকের আমি আসলাম। আজকের আমি সাংবাদিক সম্মেলন করেছিলাম বেলা একটার সময়, সেখানে সমস্ত নাম্বার ওয়ান চ্যানেলগুলো সবাই এসেছিল, কিন্তু আজকের আপনারা দেখতে পাননি, কারণ আজকের চিফ এডিটর সুমনবাবু তিনি মুক্তি পেয়েছেন, জামিন পেয়েছেন, সেই জন্যে সেইটা দেখিয়েছিল। এবং ওদিকে সন্দেশখালি নিয়ে প্রচুর ঘটনা ঘটছে বলে আমারটা দেখাতে পারিনি। কিন্তু মানসিকভাবে আমি সবসময় madrasah service commission এবং স্কুল সার্ভিস কমিশনের যারা ধর্নায় আছেন তাদের জন্যে আজকের জোরালো প্রতিবাদ করেছি, সেটা আপনারা এক দু দিনের মধ্যে অবশ্যই চ্যানেলে দেখতে পাবেন, না হলে আমি এখানে সেটা দিয়ে দেবো। বললাম না, আগেরটা আগের যেমন হচ্ছে কি সারা দিন বেজেছিল এবং সারা পশ্চিমবঙ্গে মাত করে দিয়েছিল, তখন কিন্তু এই সমস্ত ঘটনা ঘটেনি বলে তখন পরিষ্কার করে দেখিয়েছিল। আজকের কিন্তু আমি সবার জন্য গলা ফাটিয়েছি যে সিনিয়র মাদ্রাসার জন্য থিওলজির সিট কোথায় গেল তার কথা বলতে হবে, এবং আপার প্রাইমারি পরীক্ষা, প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষা ক্যান্সেল করতে হবে মাদ্রাসা, আর যারা ধর্নায় আছে তাদের ব্যবস্থা করতে হবে, কারণ ওই আট হাজারের উপরে শূন্য যে সিট আছে সেটাকে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করতে হবে যারা দুর্নীতিগ্রস্ত হয়েছে। পরিষ্কার করে বলেছি এবং তাতেই সবাই সাংবাদিকরা আমাকে সাপোর্ট করেছেন প্রচুর পরিমাণে। এবং ওই যে নাইন টেন এগারো বারো যেটা মাদ্রাসা, সেখানেও কেন কেন পঞ্চাশ শতাংশ নম্বর টোটাল করা হবে না বা মাস্টার ডিগ্রি থাকা হবে না, এনসিটি নিয়ম অনুযায়ী সব কিছু বলে দিয়েছি, এবং বয়স কেন বাড়ানো হবে না সব মিলে বলে দিয়েছি শুধু আপনাদের জন্য। এবং আজকের আমি অফিসিয়াল স্পোক্সপারসন হিসাবে, তৃণমূলের স্পোক্সপারসন হিসাবে পদত্যাগ করেছি, আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি তিন তারিখে পরীক্ষা, তার আগে আমাকে কথা দিয়েছিল দল পরিষ্কার করে দুদিন দুদিক থেকে দুজন যে এটার সম কিছুটা সমস্যার সমাধান করব, কিন্তু আমার সঙ্গে কোনো কথা হয়নি বলে আজকের আমি পুরোপুরিভাবে পদত্যাগ করেছি। যে সমস্ত চ্যানেল গেছিল তারা দেখাতে পারেনি, তার কারণ আজকের অন্য কিছু ইম্পর্টেন্ট নিউজ ছিল, কিন্তু সেটা নিশ্চয়ই দেখাবে, আপনারা সেটা দেখবেন। সুতরাং আপনাদের প্রত্যেকের পাশে আছে আমি, মাদ্রাসা সার্ভিস কমিশনের বঞ্চিত ছেলে মেয়েদের পাশে আছি এবং স্কুল সার্ভিস কমিশনের বঞ্চিত ছেলে মেয়েদের পাশে আছি। এবং নতুন বিজ্ঞাপন কেন হবে না, এবং বয়স কেন বাড়ানো হবে না? আবার আমি আপনাদের বললাম, ওরা আমাকে বলেছিল কবে স্কুলে ফিরছেন, আমি স্কুলে নিশ্চিত ফিরব, যে কোনো সময় আমি আমার স্কুলে ফিরতে পারি, কারণ সেটা আমার সাংবিধানিক অধিকার অধিকার আমি তখন চাকরি পেয়েছি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে। সুতরাং আপনাদের পাশে আমি আছি এবং থাকছি। মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য আমি ফেড হয়ে গেছি, কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট।